মাত্র তিনটা টিপস মনে রাখলেই হবে, আচার ভালো থাকবে বছরের পর বছর। আচার তৈরি করার কিছুদিন পরে কি নষ্ট হয়ে যায় অথবা উপরে শ্যাওলা পড়ে? প্রায় সবাই কখনো না কখনো এই সমস্যায় পড়েছেন। আচার বছরের পর বছর ভালো রাখতে চাইলে আমার রেসিপিটা দেখুন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ঝটপট আমের আচারের রেসিপি করে দেখাবো। সব মিলিয়ে আধা ঘন্টা লাগবে আচারটা তৈরি করতে। শুধু তাই নয়, ভীষণ মজার এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন বছরের পর বছর। বাড়তি ঝামেলা না করেই কিভাবে জিভে জল আসা আচার তৈরি করবেন থাকবে সেই সব টিপস। একদম নতুনরাও একবার ট্রাই করলেই পারবেন ইনশাল্লাহ। একদম শেষ দিকে এমন কিছু টিপস বলে দিয়েছি, সেগুলো জানলে আপনি যে কোনো আচার বছরের পর বছর ভালো রাখতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন সহজ রেসিপিটা দেখিয়ে দিই। প্রথমে আম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানি মুছে নিয়েছি। ধোয়ার পর যাতে আমে কোনো পানি না থাকে। এরপর আম কেটে নেব। আমের বোটা কেটে ফেলে দিতে হবে। এরপর আম মাঝখান দিয়ে কেটে আলাদা করে নিব। কাটার পর মাঝখানে যে আটি আছে সেটা ফেলে দিব। এরপর ছোট টুকরা করে কেটে নিব। আমের খোসা সহ নেবেন, খোসা ফেলতে হবে না। দেখুন আমি আম এভাবে পিস করে নিয়েছি। এক কেজি আম এভাবে পিস করে নেব। কাটার পর আম ধোয়া যাবে না। এরপর দেখুন আমি কিছু মশলা নিয়েছি। এখানে আছে আস্ত জিরা, আস্ত ধনিয়া, আস্ত মৌরি, সবগুলো এক টেবিল চামচ করে আছে। আর নিয়েছি তিনটা শুকনা মরিচ। এখন মশলাগুলো একটু টেলে নিব। সেজন্য একটা প্যানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। চুলা মিডিয়ামে আছে। মিনিট খানেক অনবরত নেড়ে নেড়ে টেলে নিতে হবে। এতে মশলার ময়শ্চারাইজার চলে যাবে। খুব সহজে গ্রাইন্ডারের মাধ্যমে গুঁড়া করা যাবে। কয়েক সেকেন্ড নাড়লেই হবে। এখন চুলা অফ করে মশলাগুলো অন্য একটা পাত্রে নিয়ে নিব। ঠান্ডা হওয়ার পর এগুলো গ্রাইন্ডারের সাহায্যে গুঁড়া করে নিব। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। এবার আচার তৈরির মূল প্রসেস শুরু করছি। মিডিয়াম আঁচে চুলা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে দিচ্ছি আধা লিটার সরিষার তেল। এক কেজি আমের আচারের জন্য আধা লিটার তেল দিচ্ছি। তেল চাইলে আরও বেশি নিতে পারেন, তবে কম দেওয়া যাবে না, কারণ তেল যত বেশি দিবেন আচার তত বেশি ভালো হবে এবং অনেক দিন ভালো থাকবে। তেল কম দিলে আচার বেশি দিন ভালো রাখতে পারবেন না। আচার তৈরির এটা এক নাম্বার টিপস ও খুব গুরুত্বপূর্ণ টিপস। তেল গরম হয়ে এলে চারটা শুকনা মরিচ ও এক চা চামচ পাঁচফোড়ন দিলাম। এখন নেড়ে মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি।
তিরিশ সেকেন্ড ভাজার পর এবার বাটা মশলা দিচ্ছি। এক টেবিল চামচ রসুন বাটা দিলাম। রসুন বাটা দেওয়ার পর তেলে অনেক ফেনা উঠবে। রসুনের সাথে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা বাটা। আপনারা লাল বা সাদা যে কোনো সরিষা বেটে দিয়ে দিবেন। কয়েক সেকেন্ড নেড়ে মিশিয়ে দিচ্ছি। বাটা মশলাগুলো তিরিশ সেকেন্ড ভাজার পর এবার কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, কাটার পর কিন্তু আম পানি দিয়ে ধোয়া যাবে না, কাটার আগেই আম ধুয়ে নেবেন। আমের সাথে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়া আর দিচ্ছি এক টেবিল চামচ লবণ। নেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রাখবেন। একদম সহজভাবে রেসিপিটা দেখাচ্ছি, কোনো রকম বাড়তি ঝামেলা ছাড়া। একদম পারফেক্টভাবে এভাবে বেশি করে আচার বানিয়ে আপনারা অনেক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। ভালোভাবে নেড়ে দিয়ে এভাবে কিছুক্ষণ সব কিছু রান্না করব, ঢাকনা দেওয়া যাবে না। কিছুক্ষণ পরপর নেড়ে দিয়ে আমি প্রায় দশ মিনিট ধরে রান্না করেছি। যেহেতু আমরা টক মিষ্টি ঝাল আচার তৈরি করব, তাই এখন দিচ্ছি চিনি। হাফ কাপ চিনি দিলাম। চিনি দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। চিনি দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করেছি। একটু আগে যে মশলা তৈরি করেছি এখন আমি সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা গ্রাইন্ড করে গুঁড়া করে নিয়েছি, একদম মিহি গুঁড়া না করলেও চলবে। মশলাটা দেওয়ার পর আচারের টেস্ট যেমন অনেক ভালো হবে, আচারটা দেখতেও অনেক লোভনীয় হবে। মশলা দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আম সেদ্ধ হয়ে গেছে, আমের কিছু পিস গলতে শুরু করেছে। আমাদের আচার তৈরি একদম শেষ পর্যায়ে। মশলা দিয়ে মিনিট খানেক নেড়ে মিশিয়ে দিয়েছি। এখন দিচ্ছি হোয়াইট ভিনেগার বা সিরকা। আপনারা জানেন আচারে সিরকা দিতে হয়, যে কোনো মুদি দোকানে সিরকা বললেই তারা আপনাকে দিবে। আচার তৈরির একদম শেষ দিকে সিরকা দিতে হয়, এতে আচার সহজে নষ্ট হয় না, প্রায় বছর খানেক ভালো থাকে। আমি প্রায় দশ টেবিল চামচ সিরকা দিয়েছি, তাই অবশ্যই সিরকা দিবেন। এটা হচ্ছে আচার তৈরির দ্বিতীয় টিপস। সিরকা দিয়ে হালকা নেড়ে দিচ্ছি। হালকা নেড়ে দিয়ে চুলা অফ করে দিব। আমাদের আচার তৈরি কমপ্লিট। এখন হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে সব কিছু ঠান্ডা করে নিব। আচার ঠান্ডা হয়ে গেছে। এখন আচার সংরক্ষণ করার জন্য কাচের জার নিয়েছি। জারটা একদম পরিষ্কার এবং শুকনা। এখন একটা চামচের সাহায্যে আচার জারে নিয়ে নিব। চামচটাও একদম শুকনা হতে হবে, চামচে যাতে কোনো পানি না থাকে। আচারের প্রধান শত্রু হচ্ছে পানি। আচারে যাতে কোনোভাবেই পানি না লাগে, তাই আচারে যখনই চামচ দিবেন সেটা যাতে শুকনা হয়। আমরা অনেক সময় আচার খাওয়ার সময় পানি সহ চামচ দিয়ে আচার নিয়ে থাকি, এতে কিন্তু আচার দ্রুত নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে তিন নাম্বার ও শেষ টিপস।
আরেকটা বোনাস টিপস দেই, আচার যে ধরনের পাত্রেই রাখেন না কেন উপরে যাতে তেল ভেসে থাকে। তেল ভেসে থাকলে আচারে শ্যাওলা পড়ে না। আর যদি উপরে শুকনা থাকে তাহলে কিছুদিন পর দেখবেন উপরে শ্যাওলা পড়বে। আমার এই টিপস ফলো করলে আপনার আচার কখনোই নষ্ট হবে না। মাঝে মাঝে আচার রোদে দিবেন। রোদে দেওয়ার সময় বয়ামের মুখ খুলে রাখলে ভালো। আর যদি আচারে তেল কমে যায় তাহলে সরিষার তেল ভালোভাবে গরম করে আচারে দিতে পারবেন, সমস্যা হবে না। আচারটা চাইলে এখনই খেতে পারেন, তবে এক সপ্তাহ অপেক্ষা করলে আচারের রিয়েল টেস্ট পাবেন। রেসিপি এবং টিপসগুলো কেমন লাগলো জানাবেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।